বাংলাদেশের পরিস্থিতি যতই উত্তাল হচ্ছে, এপার বাংলাতেও তার আঁচ পড়ছে। প্রশ্ন উঠছে যে সেভেন সিস্টার্সের কি হবে, চিকেন স্নেক নিয়েও কথা হচ্ছে, বাংলাদেশ কি কোনো রকম আক্রমণ করতে পারে বা সেভেন সিস্টার্স ছিনিয়ে নিতে পারেন, এরকম হুমকি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের ছাত্রনেতাদের মুখেও প্রকাশ্যে তারা বলেছে, এমন ভিডিও সামনে এসেছে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অধ্যাপক ঝন্টু বড়াইক, তার সঙ্গে কথা বলবো এই নিয়েই। স্যার, আমরা জানি চিকেন স্নেক ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই শিলিগুড়ি করিডর এবং সেভেন সিস্টার্স কতটা গুরুত্বপূর্ণ অক্ষুণ্ণ ভারতকে একসঙ্গে অর্থাৎ রাখার জন্য। কি মনে হয় আপনার, সত্যিই কোনো আঁচ আসতে পারে বাংলাদেশের এই উত্তাল পরিস্থিতির জন্য?
দেখো, ডেফিনেটলি আসতে পারে। প্রথম কথাই সেভেন সিস্টার অর্থাৎ নর্থ ইস্টের স্টেটগুলো, এই স্টেটগুলোর বিচিত্র জনবিন্যাস। এরা কিন্তু দেখো, এটা আমার বিষয়ের অংশ, দীর্ঘদিন এটা আমার গবেষণার পার্ট ছিল যে মঙ্গলয়েড কমিউনিটি। দেখবে তুমি নর্থ ইস্টের একটা মেজর পার্ট হচ্ছে মঙ্গলয়েড ট্রাইব, পাহাড়ি ট্রাইব, মঙ্গলয়েড ট্রাইব। এরা ভারতের মূল রাজনীতির সাথে এদেরকে কোনোদিনও ইনক্লুড করা হয়নি। এটা আমি ভারতের আভ্যন্তরীণ আত্মসমালোচনার থেকে বলছি যে এমনও আছে সেভেন সিস্টারের ধরো অরুণাচল প্রদেশ থেকে, মণিপুর থেকে কোনো একটি ছেলে তার দেশেরই রাজধানী দিল্লিতে ঘুরতে আস, কোনো কাজে আসলে বলছে তারা ইন্ডিয়াতে ঘুরতে এসেছি। মানে ইন্ডিয়াতে আমরা তাদেরকে ইনক্লুশন করতে পারিনি বহুদিন, কিন্তু তার এবং তার ফলে ভৌগোলিক অবস্থানগত দিকেও একটা ক্রুশিয়াল অবস্থান এই সেভেন সিস্টার। তুমি কথা বলছিলে শিলিগুড়ি চিকেন নেক করিডোর, অর্থাৎ মুরগির গলা, মুরগির গলাটা কেটে দিলে তো মুরগি মারাই যায়। তো এই যে একদম পশ্চিমবঙ্গের মানচিত্র তুমি দেখো, যেখানে জলপাইগুড়ি শিলিগুড়ির একটা বেস লাইনে যে মুরগির গলার মতন একটা অংশ, সে সরু, হ্যাঁ, এই পার্টটাকে বরাবরই রেড চীন, রেড করিডোরের চীন বরাবরই টার্গেট করে। তুমি জানো ভারতের সাথে নেপালের উনিশশো পঞ্চাশ সালের ইন্দো নেপাল চুক্তিতে নেপালিরা এদেশে ভিসা পাসপোর্ট ছাড়া আসতে পারবে, ভারতীয়রাও যেতে পারবে। তার ফলত যেটা হয়েছে, দার্জিলিং সমেত নর্থ বেঙ্গল ডুয়ার্সের এখন নেপালি জনসংখ্যাটা একটা majoritarian part, majoritarian part, deciding part. এটা নিয়ে বিমল গুরুঙ্গ বারবার এটা নিয়ে করেছেন। অর্থাৎ ঘুর পথে বললে সেভেন সিস্টারকে কমিউনিকেট করা দিল্লির সাথে এবং কলকাতার সাথে, রেস্ট অফ the ইন্ডিয়ার সাথে করতে গেলে ওই বাইশ কিলোমিটারের যে রেড করিডোরটা, মানে চিকেন নেকটা, সেটাই একমাত্র রাস্তা। ফলে এই পার্টটা তো ভারত পশ্চিম ভারতের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের হাতে। এই যে এত ক্রুশিয়াল পার্ট, ইন্টারন্যাশনালি একটা ক্রুশিয়াল পজিশন, যে ক্রুশিয়াল পজিশনে চীন আমাদের খুব কাছে। ইতিমধ্যে চীনের সাথে আমাদের যে ঝামেলাটা ডোকালাম নিয়ে, শিলিগুড়ির ওই চিকেন নেক থেকে হাতে ঢিলছোড়া দূরত্বে ভুটান, যেখানে এখন চীনের কবজা, ভুটানের একাধিক সীমান্তবর্তী গ্রাম এখন চীনের দখলে, এই পার্টটা একদম ডুয়ার্স লাগোয়া। এই সব পজিশনের দিক থেকে দাঁড়িয়ে দেখলে ভারত সরকারের ওখানে ডিফেন্স এটা কিন্তু একটা বড় ধরনের থ্রেটেনিং জায়গায় আছে, কারণ স্টেট এত বড় ইন্টারন্যাশনাল পার্টকে কন্ট্রোল করতে পারে না, স্টেটের এই উইংস নেই।
ভারত তার একটা অবস্থানগত হাসিমারা, বাগডোগরা, শুকনা এই ধরনের মিলিটারি বেস ক্যাম্প বানিয়েছে এই ফরেস্টের ভেতরে। বিন্নাগুড়ি বিশাল ফরেস্ট, আমার বাড়ি যাওয়ার রাস্তায় ওখানে বেস ক্যাম্প আছে। আমি তারপরেও রেড চিনের সাথে সাথে অধুনা যে বাংলাদেশের জঙ্গিবাদটা, এই জঙ্গিবাদটা যে ভয়ানক রকমে বাংলাদেশকে গ্রিপে নিয়ে ফেলেছে এবং তারপরে থ্রেট দিচ্ছে, সেটাও কিন্তু একটা ভারতের ক্ষেত্রে হেডেক। আমি বলছি বাংলাদেশের ক্ষুদ্র ক্ষমতা, বাংলাদেশ এটা ভারতকে হামলা কেন, ভারতের ওই সেভেন সিস্টারে যেগুলো বলছে ওগুলো ওদের দেশের মেজিটোরিয়ান অর্থাৎ মুসলিম ধর্মাবলম্বী মানুষকে ওগুলো জাস্ট ভুল বোঝাচ্ছে। নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য হিন্দুদের উপর হামলা করো, নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য, অপশাসনকে ঢাকার জন্য ভারত বিদ্বেষী কথা বলো, এটা ভেজিটেরিয়ানকে সন্তুষ্ট করা। আমি তারপরেও একটা কথা বলছি যে fifth from the fifth or sixth August আজ অবধি বাংলাদেশে নাই নাই করে প্রায়, মানে তুমি হিসাব যদি আমাদের কাছে গতকালই একটা হিসাব এসেছিল, প্রায় পাঁচ হাজারের কাছাকাছি জঙ্গিকে ছেড়ে দিয়েছে। তার মধ্যে তোমরা চমকে যাবে যে মুসলিম জনতা বাংলাদেশ জেএমজেবি, ঠিক আছে, তারপরে জেএমজেবির আরেকটা উইংস বাংলাদেশ কট্টরপন্থী উইংস, হরকাতুল্লাহ জিহাদ, শাহাদাত ই আল হিকমা, আচ্ছা আচ্ছা হিউবুত তাহির, আল হিকমা হিকমার, আশিক রেজা কমান্ডো ফোর্স, আশরাফুল আনসারুল্লাহ bangla টিম, যারা খাগড়াগড়ের সাথে যাদের যোগসাজশ পাওয়া গিয়েছিল খাগড়াগড় বিস্ফোরণে, আচ্ছা হিউবুত তাহিদ, লস্করে তৈবা, জয়সে মোহাম্মদ, এইরকম অজস্র উইংস। তাদের মধ্যে একটা উইংস তো Indian operation head Abu Talha, Ikramul Haq উর্ফ আবু তালহা, তাকেও তারা ছেড়ে দিয়েছে। মানে ন্যাশনালি ইন্টারন্যাশনালি এই যে বড় বড় কুখ্যাত জঙ্গি গোষ্ঠী, যারা শেখ হাসিনা বহু কষ্ট করে তাদেরকে ধরে জেলে ঢুকিয়েছিল জঙ্গি মুক্তির পাঠ হিসাবে, ঠিক আছে, জসিমউদ্দিন রহমানি যাকে বলা হয় ছোটা লাদেন, তাকেও ছেড়ে দিয়েছে। বলছে এদেরকে ছাড়ার পিছনে তো বাংলাদেশের সুশাসন সোনার বাংলা গড়ার জন্য ওরা ছাড়েনি, ছেড়েছে সীমান্তবর্তী ভারতকে ডিস্টার্ব করা প্রক্সি ওয়ারের মাধ্যমে। ভারতকে সরাসরি কোনো পাকিস্তান বা বাংলাদেশ হ্যাম্পার করতে পারবে না, করলে কি করতে হবে, সীমান্তবর্তী এলাকায় একটা ডিস্টারবেন্স তৈরি করো। ইতিমধ্যে দেখবে তোমরা দু হাজার বাইশে তোমার ত্রিপুরাতে অনুপ্রবেশের চেষ্টা করে তারা, একটা সীমান্তবর্তী এলাকায় ঘাঁটি গাড়ে আনসারুল্লাহ গোষ্ঠী, এটা হয়েছে। ইভেন শুধু তাই নয়, মেঘালয় সীমান্তবর্তী শেরপুর, শেরপুরে কারাগারে হামলা করেছিল দু হাজার চব্বিশের সিক্সথ অগস্ট, ঠিক এই ঘটনাটা হওয়ার পরে, এবং পাঁচশো জন বন্দিকে বের করে নিয়ে চলে যায়। ফলে ভারতের এই সীমান্তবর্তী পাটগুলো ভারতকে নজর রাখতে হবে, কারণ এই জঙ্গিরা তো আপনাকে সরাসরি হামলা করবে না, এরা প্রক্সি ওয়্যার করবে। এই প্রক্সি ওয়্যারটা কিন্তু সরাসরি যুদ্ধের চেয়ে তো বেশি আত্মঘাতী, যেটা পাকিস্তান করছে।
মানে বাংলাদেশ অশান্ত থাকলে কোথাও গিয়ে পশ্চিমবঙ্গ সহ উত্তর ভারতের উত্তর পূর্ব যে রাজ্যগুলো অর্থাৎ সেভেন সিস্টার্স, এরাও অশান্ত থাকবে,
ভারত অশান্ত থাকবে। আমি বলছি পশ্চিমবঙ্গ শুধু কেন, ধরো কাশ্মীর অশান্ত মানে কি রেস্ট অফ ইন্ডিয়া অশান্ত নয়? আমি বলছি এখানে একটা কমিউনি কমি মানে কমিউনি কমিউনিটির মধ্যে যে একটা হারমোনি, সেটাও ডিস্টার্ব হবে, এটা স্বাভাবিক। আমরা এই যে এখন টিভি প্রোগ্রাম করছি কেন? আমার দেশে কি বাংলাদেশের মতন জঙ্গি উত্থান হয়েছে? না। আমরা কেন আলোচনাটা করছি? কারণ আমরা জানি একটা পাড়ায় একটা কোথাও আগুন লাগলে আমার বাড়ির দেওয়ালটিও কিন্তু সুরক্ষিত থাকে না, ফলে আমাকে তো সতর্ক হতে হবে। একই ভাষা একই ছড়িয়ে পড়তে মানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আগুন ছড়িয়ে পড়তে পারে।
আমি বলছি যে ধরনের জঙ্গিরা সীমান্তবর্তী এলাকায় এসে মানে পেনিট্রেট করতে শুরু করেছে, এরা কি ছদ্মনামে ভারতে ঢুকবে? এই যে গত সপ্তাহে বিএনপির একজন নেতা দু বছর ধরে কলকাতায় বসেছিল। আমরা এই তার মধ্যে আছে বাড়তি চাপ রোহিঙ্গা। এই সেক্টর থ্রিতে গত পরশু দিন বিভিন্ন চ্যানেল ফ্যানেলে জগন্নাথ সরকার যখন পার্লামেন্টে বলছে রোহিঙ্গা অনুপ্রবেশ সল্টলেকে, হ্যাঁ Samik Bhattacharya, Saha elect Saha nuclear project যেটা সল্টলেকে, তাদের আধিকারিকরা একাধিকবার বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে এখানে কলোনি হয়ে যাচ্ছে সরকারি জমিগুলোতে, ওটা সব রোহিঙ্গা কলোনি। আমি বলছি এই পার্টটা কিন্তু ক্রুশিয়াল। আর তৃতীয় সবচেয়ে ভয়ের যেটা, যে ভারতের সাথে বাংলাদেশের যে সীমা, সেটা পৃথিবীর চতুর্থ সবচেয়ে বড় সীমানা, অলমোস্ট চার হাজার কিলোমিটার। তার মধ্যে বাইশশো ষোলো কিলোমিটারটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে, এবং বাইশশো ষোলো কিলোমিটারের মধ্যে একটা বড় অংশ অরক্ষিত, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সরকারি এতদিন থাকুক না কেন তারা এটাকে বর্ডার করতে দেয়নি, জমি দেয়নি। এই সরকারের বিরুদ্ধে তো সিরিয়াস অ্যালিগেশন আছে, এরা জমি দেয়নি শুধু নয়, যে বিএসএফের যে এখতিয়ার বাড়ানো পঞ্চাশ কিলোমিটার, সব রাজ্য মানলেও পশ্চিমবঙ্গ মানেনি, ওরা সুপ্রিম কোর্টে চলে গেছে। বলছে এই টানাপোড়েনে যারা আসবেই ঢলে, তাদের মধ্যে কারা জঙ্গি, কারা ভদ্র মানুষ যুধিষ্ঠির, কারা হরিশ্চন্দ্র, তুমি আমি জানবোটা কি করে? অর্থাৎ ভারতে কিন্তু এই মুহূর্তে একাধিক চাপ। এক, ভারতের কূটনীতিগত অবস্থান, দেখো ভারত খাবার দাবার বন্ধ করছে না বলে অনেক চ্যানেল অনেক প্রশ্ন করছে, অনেক ভারতের এক্সট্রিমিস্ট মতবাদীর লোকজন, ইভেন কেন্দ্রীয় সরকারের যে দলটি চলে BJP, যে দলটি চালায় তাদেরই নেতাকর্মীরা আমি দেখছিলাম কালকে খুব ইয়ে করছে, আমার একটা টিভি প্রোগ্রামে খুব গালাগালি করছে, ঢুকে আমাকেও গালাগালি করছে। আমি আমার কথাটা হচ্ছে কোনো একটি দেশ পাশে পার্শ্ববর্তী দেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে, মেডিকেল পরিষেবা বন্ধ করে দেবে, খাবার দেবে না, এইটা যেমন খুব ইজি করা যায়, কিন্তু এটার যে আফটার ইম্প্যাক্টটা আন্তর্জাতিক মহলে কিন্তু তুমি বড় দাদা, তোমার কিন্তু একটা তুমি কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে প্রথম। দ্বিতীয় হচ্ছে তুমি যদি পুরো সিরিয়াসলি সমস্ত কমিউনিকেশন বন্ধ করে দাও, যে ভ্যাকেন্সিটা বাংলাদেশে তৈরি হবে বা একটা স্টেটে, সেই ভ্যাকেন্সিটাই কিন্তু কেউ বসে থাকবে না, অন্য কেউ এসে ঢুকবে। এই যে এই মুহূর্তে বাংলাদেশে জঙ্গিবাদটা ইউনূসকে মুখ মুখ করে নিয়ে হচ্ছে, এটা তো পরিষ্কার সত্য যে একটা ডিপ স্টেট পিছনে আছে। চেচেন চেচেনকে শিকন্ডি করে আমেরিকা পেনিট্রেট করে সোভিয়েতকে ভেঙেছে, তখন তাদের শিকন্ডি ছিল কে? লাদেন, তাই তো? ঠিক একই কায়দায় পাকিস্তান তুমি তাকিয়ে দেখো, পাকিস্তানে বারবার আর্মি শাসন জারি হয়েছে, সেখানে আর্মি শাসনটা ছিল মুখোশ, পিছনে ছিল এই ডিপ স্টেটের ভূমিকা। আজ যার যেটা হচ্ছে, এই ডিপ স্টেট একাধিক আছে, চায়না আছে, আমেরিকার কিছুটা কিয়দংশ মদত আছে, তার সর্বে সর্বা আইএসআই মদতপুষ্ট পাকিস্তানের মদত আছে। এই এর ফলটা যেটা হবে, ভারতের কিন্তু কূটনীতিগত অবস্থান শুধু নিলে হবে না, ভারতকে আন্তর্জাতিক মহলে কিন্তু ফেভারে আনতে হবে এটা নিয়ে ইস্যুতে, যে শুধু ওখানে সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত নয়, এটা serious threat for world, serious threat for Asia, South East Asia, serious threat for India. ফলে ইমিডিয়েট সম্ভব হলে আর্মি ইন্টারভেনশন, এটা একটা বড় জরুরি পার্ট। Indira Gandhi যদি আন্তর একটা প্রেস ব্রিফ দিয়ে বাংলা, তো ওই সময় পূর্ব পাকিস্তানের গণহত্যা ইয়াহিয়ার নেতৃত্বে, ঠিক আছে, যদি চুপচাপ বসে দেখতেন, তাহলে আমি তোমায় বলছি যে পাকিস পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ যেমন হতো না, ভারতেরও একটা বড় সমস্যা আজকে যুদ্ধ যুদ্ধে বিধ্বস্ত থাকতো উত্তর পূর্ব ভারত। কারণ পাকিস্তান যদি আমার আপনার পাশের স্টেট হয়, তাহলে আপনি সিরিয়াসলি সুস্থ থাকতে পারবেন না, কারণ ওদেশে ডেমোক্রেসি নেই, সরকারও থাকে না, সব জঙ্গি চালায়। ফলে উনি সুদূর প্রসারিতভাবে ভেবে নিয়ে অত নিদারুণ বাজে অবস্থা ভারতের, টাকা নেই, ইকোনমিক অবস্থা আজকের মতন ওয়ার্ল্ড লার্জেস্ট ইকোনমি ভারতের ছিল না, ডিফেন্স তেমন নেই, আমেরিকার সহায় নেই, আমেরিকা সরাসরি থ্রেট দিচ্ছে ভারতকে, তারপরেও ন্যূনতম সোভিয়েতকে কাজে লাগিয়ে তিনি কিন্তু যুদ্ধটা জয় করেছিলেন, এবং যুদ্ধ জয় করেননি, আলাদা স্টেট হিসেবে আত্মপ্রকাশ করতে সাহায্য করেছিলেন। তাহলে প্রশ্নটা হচ্ছে তারও ভুল ছিল, তারও বিদেশ নীতিতে অনেক ভুল ছিল, আমি বলছি না যে তা না। তিনি যদি বঙ্গবন্ধুর কাছে টিটি করে নিয়ে ওখানে সংখ্যালঘুদের জন্য চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহকে নিয়ে একটা আলাদা প্রভিন্স করতেন, বঙ্গবন্ধুর আটকানোর কিছু ছিল না, এবং তখন সিরিয়াসলি তেইশ থেকে চব্বিশ পার্সেন্ট হিন্দু ওখানটা প্রেজেন্ট, ফলে এটা ইজিও হতো, তিনি এটা করেননি। দ্বিতীয় হচ্ছে এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এত বেশি মাত্রায় ফোর্স যে দেশের কাছে স্যারেন্ডার করলো, বিনা রক্তপাতে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত হয়নি, বিনা শর্তে। আমার পাক অকুপাইড কাশ্মীর ছেড়ে দাও, তোমরা নিয়ে নাও, এগুলো কিছু ভুল আছে। তারপরেও আমি বলছি যে আজকে ভারতের যে কূটনীতি ধীরে চলো নীতি, এটাতেও কিন্তু সার্বিকভাবে সমাধান হচ্ছে না। আমি আবারও বলছি, এখানে কিন্তু ভারতের অবস্থানগত দিকটা ভেবে আন্তর্জাতিক মহলের কাছে কিন্তু এটা তুলে ধরা প্রয়োজন হলে আর্মি ঢুকুক। আমি বলছি না Mamata Banerjee এটা বলছে শান্তি সেনা, শান্তি সেনা ওইভাবে যায় না, ও উনি ভুল বলছেন। হিন্দু ভোট একদিকে অন্যদিকে চলে যাচ্ছে, এটা দেখে নিয়ে উনি শান্তি সেনার গল্প ফেঁদেছেন। শান্তি সেনা দীর্ঘদিনের পার্লামেন্টারিয়ান তিনি, তিনি জানেন শান্তি সেনা এভাবে হয় না, কোনো দেশ তার ভিতরে উপদ্রুত হলে তা আর দেশ চাইতে পারে শান্তি সেনা। এই কি কথাবার্তা, অন্য দেশের একটা ইস্যুতে আমি কথা বললাম, ঠিক আছে। প্রশ্ন তা নয়, প্রশ্নটা হচ্ছে ভারত কিন্তু এই মুহূর্তে আন্ডার সিরিয়াস থ্রেট, জঙ্গিবাদের থ্রেট। ভারতের সাথে যুদ্ধ করে bangladesh পাকিস্তানের সম্মিলিত শক্তিও পেরে উঠবে না।
কিন্তু শুধু bangladesh এবং পাকিস্তান নাকি চীনও আছে এর পিছনে, কি মনে করেন?
না দেখো, চীন তো থাকবেই
মানে সুবিধা কি নিতে চাইছে না bangladesh এর এই পরিস্থিতির চীন?
না, চীন তো বাজারটা চায়, চীন তো জমিটা চায়। চীন চীনের bangladesh এর গণহত্যা, সংখ্যালঘু নিধন, সংখ্যাগুরু নিধন, পরবর্তীতে bangladesh কী হবে, এগুলো নিয়ে ওর কিচ্ছু আসে যায় না। bangla ভাষা, বাংলার আবেগ, ঠিক আছে, এগুলো নিয়ে ওর কোনো কিছু আসে যায় না। এই ডিপ স্টেটগুলো অলওয়েজ চায় যে একটা শেল্টার হাউস করতে। উপদ্রুত এলাকা থাকলে অনেকগুলো সুবিধা আছে, আমার নির্দিষ্ট টার্গেটকে আমরা ওদের দিয়ে ফুলফিল। ধরো আমেরিকার সাথে সহাবস্থানগতভাবে ভারতের সাথে দীর্ঘ একটা ইয়ের লড়াইয়ের প্রেক্ষাপট আছে পাকিস্তানের এবং চীনের। এবার যদি bangladesh কে জঙ্গিদেরকে কাজে লাগিয়ে ভারতকে বিব্রত করে, তাহলে তো আমরা সরাসরি চীনের উপরে আঙুলও তুলতে পারবো না, প্রক্সি ওয়ারে ছায়াযুদ্ধ। ফলে এইটা আজকের দিনের একটা ইতিহাসের চরমতম সত্য। আবার আমেরিকার জো বাইডেন, তার ভূমিকাটাও তো আমরা ফেলে দিতে পারি না, যে আমরা তো এটাও জানি যে আমেরিকা আজকে bangladesh এর এই গণ অভ্যুত্থান, তথাকথিত গণ অভ্যুত্থানের জন্য দায়ী। আর তৃতীয় সবচেয়ে বড় যে ভারতের যারা কেন্দ্রের শাসনে ছিলেন, এর আগে ইউপিএ সরকার, আজকের এন এনডিএ সরকার, এরাও না বিদেশ নীতিতে একটা ধরনের জরাগ্রস্ততা দেখিয়েছে। কীরকম? আওয়ামী লীগের উপরে এতটা বিশ্বাস করা ঠিক হয়নি। আওয়ামী লীগ ওখানে গণতন্ত্র রেস্টোর করেনি, মেরে ফেলেছে শেখ হাসিনা। ফলে সেই শেখ হাসিনার উপরে তার অপশাসনের বিরুদ্ধে জনগণের যে ক্ষোভ, সেটা আজকে আছড়ে পড়ছে ভারতের উপরে। কারণ সবার কাছে একটাই প্রশ্ন, ভারত তো শেখ হাসিনাকে পুষে রাখতো। আমি বলছি ওই জায়গায় যদি দিনের পর দিন বিএনপির নেতারা কলকাতায় এসে থাকছে, একটু দেখা করার জন্য ভারতের নেতৃবর্গের সাথে যে আমাদেরও একটু ক্ষমতায় আসার সুযোগ দিন, সাহায্য করুন, ভারতের কোনো নেতা নেতৃবর্গ সরকার দেখা করেনি। তার ফলটা যেটা হচ্ছে আজকে, যে bangladesh এর জনগণের কাছে একটা মানে প্রচলিত ধারণা হয়ে গেছে শেখ হাসিনার যত অন্যায়, অবিচার, গণতন্ত্র হত্যা, সবটার জন্য ভারত দায়ী। একদিনে হয়নি এটা। ফলে এইটাও কিন্তু তোমাকে মার্ক করতে হবে। সব মিলে এই মুহূর্তে ভারতের কিন্তু একটা crucial time for step. Step না নিতে পারলে কিন্তু ভারতের অভ্যন্তরীণ বিষয় কিন্তু এই জঙ্গিরা একটা মাথা ব্যথার কারণ হয়ে যাবে।